সমস্ত কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা কিভাবে নিত্য নতুন রান্না করবেন তা আমি আপনাদের দেখাবো। একটা কিছুই বাইরে থেকে লাগবে না। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. এখানে আমি এক কেজি মতো স্যামন fish নিয়েছি। বিদেশে এই মাছটা খুব অ্যাভেলেবেল বলে বেশিরভাগ সময় আমরা এই মাছটা রান্না করি। এতে একটাও কাঁটা থাকে না। এবং আর কিছু মশলা নিয়ে নিয়েছি, মানে সবজি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, এটা আমি পরে বলতে থাকছি। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে চারটে ছোট এলাচ দিয়ে দিলাম। আর দেখুন যে সমস্ত পেঁয়াজ টিয়াজগুলো রেখেছিলাম সেটার একটা পেস্ট বানিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ, চারটে রসুন, বড় সাইজের, ছোট হলে আপনারা আটটা রসুন দেবেন, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, বড় দুটো টমেটো দিয়েছিলাম আর দু ইঞ্চি মতো আদা। সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে মিক্সিতে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে একটা একটা করে মশলা দিতে থাকছি। দেখুন প্রথমে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, তারপর দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, তারপর দিচ্ছি ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। প্রথমে আমি সমস্ত মশলা বাটাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করেছি। তারপরে যখন দেখলাম একটুখানি জল ছাড়তে আরম্ভ করেছে তখন আমি গুঁড়ো মশলাগুলো দিলাম। এইবার শুধু আপনাকে কষাতে হবে যতক্ষণ না মশলার গন্ধটা বেরিয়ে যাচ্ছে। যতক্ষণ মশলার গন্ধ থাকবে ততক্ষণ আপনাকে ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। আমি এগুলো ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকছি। দেখুন আপনার সাইড থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে লবণ। লবণ দিয়েও আমি ভালো করে এবার কষাবো, যেমন লবণ দেওয়ার সঙ্গে সঙ্গেই জল ছাড়তে আরম্ভ করে। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখুন ঢাকা ছাড় তুলে দিয়েছি, দেখুন আস্তে আস্তে সাইড থেকে তেল ছাড়ছে। তেল ছাড়ছে মানে আমার মোটামুটি রান্নাটা হয়ে গেছে। এখানে আমি হাফ টিস্পুনের একটু বেশি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাতে থাকবো। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে রেখে দিয়েছি। দেখুন ভালো করে কষাতে কষাতে সাইড থেকে তেল ঝাড়ছে। আমি কিন্তু মাঝে মধ্যেই ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। দেখুন পুরো সাইড দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে। আর আস্তে আস্তে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝবেন যে মোটামুটি আপনার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো দেড় কাপ মতো নারকোলের দুধ। আমি এটা ড্রাই কোকোনাট ছিল সেটাকে একটু গরম জলে ভিজিয়ে করেছি, আপনারা ফ্রেশ পেলে ফ্রেশও করতে পারেন। একটু জলটা বাটি ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে ব্যাস এইবার ফোটাতে থাকবো। এটা আপনারা ভেটকি মাছ কিংবা কাটা পোনা বড় সাইজের যে কোনো মাছ দিয়ে, শুধু যে স্যামন fish দিয়ে করতে হবে তার কোনো মানে নেই, যে কোনো মাছ দিয়ে করতে পারেন। দেখুন আস্তে আস্তে ফুট ধরে গেছে। এইবার আমি মাছের টুকরোগুলো এর মধ্যে একটা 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 করে সাজিয়ে দিতে থাকবো। সমস্ত মাছের টুকরোগুলো সাজিয়ে দেবো। এই মাছটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খুব নরম। যেহেতু খুব নরম আপনারা ভেটকি মাছ দিয়েও করতে পারেন, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর কাঁচা দিয়ে করতে পারবেন, ভালো করে ভাজারও দরকার নেই, আবার ভেজেও করতে পারবেন, যার যেটার ইচ্ছে সেটা। আমার যেহেতু এটা কাঁচাও করি মাঝে মধ্যে ভেজেও করি, তাই আজকে আমি কাঁচাটা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইবার ব্যাস আর কিছুক্ষণ ধরে এটাকে ফোটাবো, মোটামুটি পাঁচ মিনিট ফুটিয়ে আবার উল্টে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আরও পাঁচ মিনিট ধরে ফোটাচ্ছি। মিনিট দশেক এরকমভাবে ফুটিয়ে বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওপর থেকে এবার দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো ঘি।
ব্যাস, রান্না আমার মোটামুটি কমপ্লিট। সাইড থেকে একটু ভালো করে নাড়াচাড়া করে ওলট পালট করে দিয়েছি, ঘিটা দিয়েছি তো সমস্ত কিছু এর মধ্যে মানে মশলাগুলো মাছের মধ্যে যতক্ষণ ঢুকতে ঢুকবে, মার মিনিট পনেরো মতো করলেই মোটামুটি আপনার দেখুন কমপ্লিট হয়ে গেছে। ভাত, রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করুন।